নমস্কার, বিশেষ ঘোষণা, বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীদের রবিবার অর্থাৎ 12ই অক্টোবর দুপুর 12টা থেকে অঙ্কের মক টেস্ট হবে। প্রত্যেক ছাত্রছাত্রীদের ওই দিন ক্লাসে জয়েন করা বাধ্যতামূলক। এই বাধ্যতামূলকটা হচ্ছে নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের ছাত্রছাত্রীদের। এবার তোমরা যারা নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে ক্লাস করছো না অথচ ইউটিউব চ্যানেল ফলো করো, তোমরা অনেকে জানিয়েছো যে স্যার মক টেস্ট হলে জানাবেন, ক্লাসে জয়েন করব। তো জানিয়ে দেওয়া হলো, যদি ক্লাসে জয়েন করতে চাও তাহলে হোয়াটসঅ্যাপে তোমার নাম, কোথায় ফর্ম ফিল আপ করবে, কোন মিশনের জন্য ফর্ম ফিল আপ করেছো, আচ্ছা অর্থাৎ কোথায় বসবে পরীক্ষায়, তোমার ডেট অফ বার্থ আর নামটা লিখে পাঠাতে হবে, আর কোন মিডিয়াম, ঠিক আছে, লিখে পাঠাতে হবে। তারপরে বাকিটা হোয়াটসঅ্যাপে জানানো হবে। এটা হলো বাংলা মিডিয়ামের জন্য। আর ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রীদের আজ অর্থাৎ 10ই অক্টোবর রাত 9টা থেকে অঙ্কের মক টেস্ট হবে। প্রত্যেক ছাত্রছাত্রীদের আজকের ক্লাসে জয়েন করা বাধ্যতামূলক। এই বাধ্যতামূলকটা হচ্ছে আগের মতোই বাংলা মিডিয়ামের মতোই নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের ছাত্রছাত্রীদের। আর তোমরা যারা ইউটিউব চ্যানেল ফলো করো বা ক্লাস করছো না ডাইরেক্ট, অথচ তোমরা মক টেস্টে অংশগ্রহণ করতে চাও, তাহলে একইভাবে রাত 10টা থেকে যেহেতু পরীক্ষা, এই রাত 9টা থেকে যেহেতু পরীক্ষা, তো সুতরাং তোমরা আজকের বিকেলের মধ্যে, বিকেল 4টের মধ্যে তোমরা যারা অংশগ্রহণ করতে চাও হোয়াটসঅ্যাপে কিন্তু অবশ্যই নিজের নাম লিখবে, মিডিয়াম তো ইংলিশ মিডিয়াম সেটাও মেনশন করবে, আর কোথায় পরীক্ষায় বসবে অর্থাৎ কোন জায়গায় ফর্ম ফিল আপ করেছো সেটা মেনশন করে হোয়াটসঅ্যাপ করতে হবে, ঠিক আছে। ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের মক টেস্ট কবে হবে এবং কটা থেকে সেটা জানিয়ে দেওয়া হলো। এবার আসছি নভেম্বর মাস থেকে দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছেলে মেয়েদের নতুন ব্যাচ শুরু হবে, ইংলিশ এবং বাংলা মিডিয়ামের ছেলে মেয়েদের, অর্থাৎ ভর্তি নেওয়া হবে। যদি মনে হয় মিশনের পরীক্ষায় বসবো বা মিশনে পড়াতে চাই ছেলেকে মেয়েকে, বা তোমরা যারা মিশনে পড়তে চাও তোমাদের ইচ্ছা স্বপ্ন ছাত্রছাত্রীদের, তাহলে দেরি না করে প্রথম থেকেই ক্লাসে জয়েন করা উচিত। কারণ সিলেবাস অনেক বড়, তৈরি করাতে সময় লাগে, অনেক বড় সিলেবাস, ঠিক আছে। পরীক্ষার কয়েক মাস আগে জয়েন করলাম, বা তোমরা যারা 2-3-তে পড়ছো বা 2-এ উঠবে, তোমরা এখন ক্লাসে জয়েন না করে ওই 4-এর 3 মাস 4 মাস আগে পরীক্ষার আগে জয়েন করলে তাহলে কিন্তু পরীক্ষার পাশ করা এবং মিশনে পড়ার স্বপ্ন না দেখাই ভালো, কারণ অনেক বড় সিলেবাস তো তৈরি হতে সময় লাগে। তাই বারবার বলছি প্রথম থেকেই ক্লাসে জয়েন করো এবং তাহলে ভালো করে ধরে ধরে সময় নিয়ে তৈরি করা যায়। এই হলো তিনটে খবর খুবই গুরুত্বপূর্ণ, ইংলিশ মিডিয়ামের মক টেস্টের খবর, বাংলা মিডিয়ামের মক টেস্টের খবর, আর নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে কবে থেকে ক্লাস শুরু হবে, কবে থেকে ভর্তি নেওয়া হবে, নতুন ব্যাচ কবে থেকে শুরু হবে, সবটাই জানানো হলো। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে ভিডিও কমেন্ট সেকশনে তোমরা প্রশ্ন করতে পারো, ইউটিউব চ্যানেলে তোমরা যদি দেখছো, আর যদি তোমরা ফেসবুকেও দেখো তাহলে সেখানেও তোমরা কমেন্টস করতে পারো। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অভিভাবক এবং ছেলে মেয়েদের, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা Narendrajyoti tutorial হোয়াটসঅ্যাপ নাম্বার জানো, তবুও ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে।